ইনশাল্লাহ। দেখেন তো সলাতের কত দাম। দেখেন, আপনাকে সলাতের মূল্য দেখাচ্ছি। উকবা ইবনে আমের জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিখ্যাত সাহাবী, তিনি বলছেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনুল উজুয়া। শর্ত মুসলমান কিন্তু মনে রাখবেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফায়ুহসিনুল উজুয়া, যদি কোনো মুসলমান মানুষ সুন্দর করে উজু করে, সুন্দর করে অজু মানে বলেন তো কেমন? সুন্দর করে অজু মানে রাসূলের দেওয়া পদ্ধতিতে যেটা অজু করে। সুন্দর অজু মানে বুঝতে পারলেন কি? আল্লাহ রসুলের দেওয়া পদ্ধতিতে। তার মানে আব্দুল করিম, আমরা কি রাসূলের দেওয়া পদ্ধতিতে অজু করি না? জি না, আপনারা রাসূলের পদ্ধতিতে অজু করেন না। কেমন করে দেখাচ্ছি। মাগরিবের সলাৎ চলছে, মাগরিবের সলাৎ চলতে চলতে চায়ের দোকান থেকে আড্ডা মেরে আসার পথে দেখছেন এক রেখাত হয়ে গেছে। তখন তাড়াহুড়া করে অজু করে মাসা হলো কি হলো না, এসে জামাত ধরে নিলেন। এটা রাসূলের দেওয়া অজু হলো? কথা বুঝতে পারেননি। রাসূলের দেওয়া অজু হলো? রাসূলের দেওয়া অজু হলো না। এখন আপনার সলাৎ কবুল হবে না। যার অজু নেই তার সলাৎ নেই, যার রুকু নেই তার সলাৎ নেই, যার সিজদা নেই তার সলাৎ নেই। এই তিনটি যার ঠিক হবে তার সলাৎ কবুল হবে। এই তিনটির একটি যদি ভুল হয় তো সলাৎ বাতিল। কথা বোঝা যায়নি? তিনটিকে সঠিকভাবে করা লাগবে। তো যে ব্যক্তি উত্তম করে সুন্দর করে রাসূলের দেওয়া পদ্ধতিতে অজু করলো, সুম্মা ইয়াকুম, অজু করার পর দাঁড়িয়ে গেল, ফায়ুসাল্লি রাকাতাইন, দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়লো, দাঁড়িয়ে, বসে নয়। আব্দুল করিম ভাই, আমি প্যারালাইসিস রোগী, আমি দাঁড়াতে পারি না, আমি কি বসে নামাজ পড়তে পারবো না? হ্যাঁ পারেন। আল্লাহ বলছেন আপনি অসুস্থ, আপনি এখন বসে নামাজ পড়েন, শুয়ে পড়েন, ইশারাতে পড়েন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ নবী বলছেন সুম্মা ইয়াকুম, দাঁড়িয়ে ফায়ুসাল্লি রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলো, মুকবিলুন আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি, একেবারে অন্তর থেকে আল্লাহকে খুশি করার জন্য সালাত আদায় করলো। কাকে খুশি করার জন্য? আল্লাহকে। আমরা সাধারণত নামাজ পড়ি বিহাই বিহানকে খুশি করার জন্যে। একদিনও সালাত আদায় করেন না। বিহাই এক মাস পর আপনার বাড়ি এসেছে, তখন বিহাইয়ের হাত ধরে মসজিদে এসেছেন। কথা বিহাই বুঝতে পারলেন কি? আপনার মেয়ের শ্বশুর, আপনার ছেলের শ্বশুর, একে নিয়ে নামাজে এসেছেন, এই নামাজ এখন আল্লাহ কবুল করবেন, এর পরিবর্তে আল্লাহ জাহান্নাম দেওয়ার জন্য যথেষ্ট। তো যেই ব্যক্তি দুই রাকাত সালাত আল্লাহকে খুশি করার জন্য আদায় করবে, ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত অজিব হয়ে গেল। আল্লাহু আকবার। কথা বুঝতে পারেননি মনে হয়। কেউ যদি দুই রাকাত সালাত, দুই ওয়াক্ত নয়, দুই রাকাত, কথা বুঝতে পারছেন কি? যদি কেউ আল্লাহকে খুশি করার জন্য একবারে অন্তর থেকে কোনো ভুল না করে নামাজ পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিলেন। মরলেই জান্নাত। ঢুকেননি কেন? মরেননি তার জন্যে। এখন জান্নাতে প্রবেশ করেননি কেন? মরেননি তার জন্য। কথা বুঝতে পারেননি? আল্লাহ নবী বলছেন, তোমরা ফরজ সলাতের পর আয়াতুল কুরসি পাঠ করো, ফরজ সলাতের পর আয়াতুল কুরসি পাঠ করো, ফরজ সলাতের পর আয়াতুল কুরসি পাঠ করো। আয়াতুল কুরসির ফজিলত হলো মরলেই জান্নাত। প্রবেশ করেননি কেন? মরেননি তার জন্যে।
আপনি আয়াতুল কুরসি বাদ দিয়ে সঙ্গে সঙ্গে দুই হাত তুলে দোয়া করা শুরু করলেন কেন? জি না, আগে আয়াতুল কুরসি, তারপরে অনেক জিকির আজকার আছে, তারপরে যদি দোয়া করাই লাগে তো পরে করেন না। আগে রাসূলের যা ফজিলত, রাসূলের যা জিকির আজকারগুলো পাঠ করার চেষ্টা করেন, আগে সঙ্গে সঙ্গে দোয়া করার চেষ্টা করবেন না। মনে থাকবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আমরা জান্নাত চাই, জাহান্নাম নয়। বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে যে উজু করবে, উজু করার পর দুই রাকাত সালাত আদায় করবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে বলে আজ থেকে 1450 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। সম্মানিত।